বাংলাদেশের অন্যতম প্রাচীন জনপদ বাগেরহাট জেলার খুলনা-বরিশাল মহাসড়কের সংলগ্ন সুন্দরঘোনা গ্রামে সিঙ্গাইর মসজিদ অবস্থিত। ধারণা করা হয়, মুঘল শাসনামলে পঞ্চদশ শতকে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি এই ঐতিহাসিক এক গম্বুজ মসজিদ নির্মাণ করেন। ষাট গম্বুজ মসজিদ থেকে সিঙ্গাইর মসজিদের দূরত্ব মাত্র ২৫ মিটার। এক গম্বুজ বিশিষ্ট বর্গাকৃতির মসজিদের আয়তন ১২.৪ ইন্টু ১২.৪ মিটার এবং মসজিদের দেওয়ালগুলো ২.১০ মিটার পুরু। মসজিদের চতুর্দিকের কার্নিশগুলো বর্গাকারে নির্মিত এবং মসজিদের চার কোণে চারটি গোলাকার বুরুজ রয়েছে। ষাট গম্বুজ মসজিদের অনুরূপ বৈশিষ্ট্যের সিঙ্গাইর মসজিদের পূর্ব দিকে তিনটি এবং উত্তর ও দক্ষিণ দিকে একটি করে সর্বমোট পাঁচটি খিলানযুক্ত দরজা রয়েছে। তবে পূর্ব দিকের দেওয়ালের তিনটি দরজার মধ্যে মাঝখানের দরজাটি অপেক্ষাকৃত বড়। মসজিদের পশ্চিম দিকের দেওয়ালে আছে একটি অলঙ্কৃত মেহরাব। মেহরাব এবং দরজার পাশের অলঙ্করণে সাদৃশ্য লক্ষ্য করা যায়।